নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের শুধুমাত্র আটা দিয়ে দারুণ মজাদার একটি ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। আপনারা এটা ব্রেকফাস্ট হিসেবে খেতে পারবেন কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। খেতে পুরো দুর্দান্ত হয়। চাইলে এটাকে আপনারা আলু পুরিও বলতে পারবেন। কত সুন্দর হয়েছে কালারটা দেখুন, খালি কত সুন্দর হয়েছে, আর একেবারেই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। আর আপনারা কিন্তু অল্প তেলেই বানিয়ে নিতে পারবেন। এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এই টিফিন রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ আটা। আপনারা আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন কিংবা আটা আর ময়দা দুটো পরিমাপ করে দিতেও পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চার ভাগের এক ভাগ আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চিমটে হলুদের গুঁড়ো। ঠিক একই রকমভাবে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ময়ামের জন্য দু চামচ সাদা তেল। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাথে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে ঘিরও ব্যবহার করতে পারেন ময়ামের জন্য। তো এবার আমি অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে সেমি সফট একটি do ready করে নেব। খুব সুন্দর করে ময়ামটা করে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি do ready করে নিচ্ছি। খুব সুন্দর করে এই যে সেমি সফট একটি do ready করে নিয়েছি। এবার আমি একটি স্টাফিং বানিয়ে নেব। স্টাফিংটা বানিয়ে নেব, এর জন্য আমি উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি অল্প করে একটু দু চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সরষার তেলও দিতে পারেন। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরে, সাথে দিয়ে দিব কয়েকটি গোটা জিরে। ফোড়নটা খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিয়েছি। তো পুরোপুরি ভাজা করিনি, হাফ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটি বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। টমেটোটাও ঠিক একই রকমভাবে গলিয়ে নেব। খুব সুন্দর হয়ে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এবার আমি কিছু মশলা অ্যাড করে নেব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। এবার দিয়ে দেব হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব হাফ চামচ ম্যাগি মশলা। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের আলু, আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, তো হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে ভেঙে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কাসুরি মেথি। আপনারা চাইলে ধনে পাতাও অ্যাড করতে পারেন। এবার আমি দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু টমেটো দিয়েছি। যারা চিনি খেতে পছন্দ করেন না তারা কিন্তু চিনিটা এখানে স্কিপ করতে পারেন। এই যে আরও এক মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর বন্ধুরা, স্টাফিংটা কত সুন্দর হয়েছে, কালারটা কিন্তু দারুণ এসছে। এক মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি স্টাফিংটা তুলে নেব। এই যে স্টাফিংটা কত সুন্দর হয়েছে দেখুন। আটার ডোটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম, তো এবার এর থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো খুব বেশি বড় করব না, লেবুর সাইজ করে কিন্তু আমি লেচিগুলো কেটে নেব। এইরকম সাইজ করে লেচিগুলো কেটে নেব। এই যে এইরকম সাইজ করে লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি এগুলো গোল গোল করে লুচির মতো সাইজ করে বেলে নেব। আপনারা চাইলে অল্প করে একটু আটা ছিটিয়েও নিতে পারেন। এই যে লুচির মতো সাইজ করে বেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে আলুর স্টাফিংটা ভরে নিব। আপনারা চাইলে এটাকে আলু পুরিও বলতে পারেন। দিয়ে খুব ভালো করে মুখটা সিল করে নেব। এইভাবে মুখটা সিল করে নিয়েছি। কেটে এটা বাদ দিতে পারেন কিংবা একসাথে জয়েন্ট করেও নিতে পারেন। এবার একটু আলতো হাতে প্রেস করে নেব যাতে না ফেটে বেরিয়ে যায়। এই যে এইরকম করে সমস্তগুলো এক এক করে আমি বানিয়ে নেব। সমস্তগুলো বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে। এই যে এবার আমি এগুলো তাওয়াতে সেঁকে নেব, একেবারেই অল্প করে তেল দিয়ে। আপনারা চাইলে কড়াইতে তেল দিয়ে ডিপ ফ্রাইও করে নিতে পারেন। এই যে তাওয়া বসিয়ে দিয়েছি। এবার আমি তাওয়ার মধ্যে অল্প করে একটু সাদা তেল দিয়ে দেবো, দু চামচের মতো। তেল খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। একসাথে কিন্তু অনেকগুলোই ভাজা যাবে।
চারটে চারটে করে ভেজে নেব। আর বন্ধুরা, চুলার ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব, নাহলে কিন্তু পুড়ে যাবে। এবারে আমি এক পিঠ উল্টে নেব। দেড় মিনিট পরে আমি এক পিঠ উল্টে নিচ্ছি। উল্টে পাল্টে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসছে, একেবারেই পারফেক্ট হয়েছে। এবার আমি এগুলো তুলে নেব আর বাকিগুলো ঠিক একই রকমভাবে কিন্তু বানিয়ে নেব। এক এক করে সমস্তগুলো বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, পুরো জিভে জল চলে এসছে। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। তো এখনকার মতো এই পর্যন্ত, আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।